হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ রেলওয়ের 2025 সালের নতুন নিয়ম ফলো করে আপনাকে টিকিট বুক করতে হবে। তো এই ঈদে বাড়ি যাওয়ার জন্য বাংলাদেশ রেলওয়ের নতুন নিয়ম ফলো করে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে অগ্রিম ট্রেনের টিকিট বুক করবেন চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে লিখব রেলওয়ে সেবা, লিখে সার্চ করে দেব। সার্চ করে দিলে এই যে রেলওয়ে সেবার এই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। তো আমরা এখান থেকে রেজিস্টারটে ক্লিক করে দিব। রেজিস্টারটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দেব 016। দেওয়ার পর নিচে এনআইডি নাম্বার দিতে হবে। তো আপনি আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। ওকে, এই বক্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে। আপনি এখন স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এই বক্সগুলো আমি যেভাবে ফিল আপ করছি আপনি ঠিক সেম ভাবে আপনার অ্যাড্রেস, আপনার নাম, আপনার একটা জিমেইল দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। ঠিক আছে, তো আমি এখান থেকে ব্যাকে আসতেছি। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এখান থেকে I agree করে দিব। এবার আমাদের টিকিট বুক করতে হবে। টিকিট বুক করার জন্য আমরা এখান থেকে সিলেক্ট স্টেশন দিয়ে দিব, ঢাকা দিয়ে দিলাম। এবার এখান থেকে টুতে দিয়ে দিব আক্কেলপুর। ক্লাস দিতে হবে এসি, নন এসি, আপনি যেই ক্যাটাগরিতে যাইতেছেন সেটা দিয়ে দিবেন। এখান থেকে এসসিআর দিয়ে দিলাম। এবার ডেট দিতে হবে, আপনি কোন তারিখে যাইতে চান। আমি 27 তারিখ দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে ঢাকা থেকে আক্কেলপুর গামী যতগুলো ট্রেন রয়েছে সবগুলো এখানে দেখাবে। নীলসাগর, একতা, দ্রুতযান, ঠিক আছে। আর এই যে বুক নাও, 5টি টিকিট রয়েছে নীলসাগরের, আর এসসিআর এর নর্মালে রয়েছে 11টি। এখানে একতা রয়েছে, একতার 31টি, আর দ্রুতযানের আছে 11টি। এখন বিষয় হচ্ছে কোন ট্রেন কয়টায় ঢাকা থেকে ছাড়বে এবং পৌঁছাবে কয়টায় আক্কেলপুরে। তো এই যে ঢাকার নিচে দেখুন 27শে মে 6:45 AM Dhaka থেকে ট্রেনটি ছাড়বে এবং আক্কেলপুর 12:38 PM এ পৌঁছাবে। ঠিক আছে, তো আমি একটি টিকিট কেটে দেখাচ্ছি, আপনি একটি দেখে যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো এখান থেকে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিই, total active user on this page. এখন বর্তমানে দুইজন এই সাইটে অ্যাক্টিভ রয়েছে। ঠিক আছে, তা আমি এখান থেকে একতার একটি টিকিট কাটবো, এই জন্য যে বুক নামে ক্লিক করে দিব। দেওয়ার পরে যে সাদা স স বর্গীয় জ, এখানে ঠ রয়েছে, ড রয়েছে, যেগুলো সাদা রয়েছে এই বগিগুলোতে সিট রয়েছে, ঠিক আছে। আমি বর্গীয় জতে ক্লিক দিলাম, এই যে এখানে সিটগুলো শো করতেছে। আপনি যে সিটে যাবেন সাদাগুলো এগুলো ফ্রি রয়েছে। আমি এখান থেকে 6-এ ক্লিক করে দিলাম। আপনি চাইলে একসঙ্গে 4টি টিকিট ক্রয় করতে পারবেন। তো আমি একটি কাটবো, এবার স্ক্রল করে নিচে আসবো, এখান থেকে কন্টিনিউ প্রসেসে ক্লিক করে দিব। এবার আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, এই ওটিপি এই বক্সে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই করে দিবেন। এই যে আমি যে ঠিকানাগুলো দিয়েছিলাম সেগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। আর এই যে উপরে ডিসক্লেমার দিয়ে রাখছে, অবশ্যই আপনার সঙ্গে এনআইডি থাকতে হবে অথবা ছবিযুক্ত আপনার কোনো পরিচয়পত্র থাকতে হবে, না হলে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন না। আর এই 5 মিনিটের মধ্যে পরবর্তী পেজে আমাদের যাইতে হবে। আমি এখান থেকে প্রসিড করে দিব। 5 মিনিটের মধ্যে আমাদের টিকিটটি বুক করতে হবে বা 4 মিনিটের মধ্যে। এখানে টিকিটের প্রাইস দেখাচ্ছে এবং সার্ভিস চার্জ দেখাচ্ছে, টোটাল 515 টাকা। ওকে, এবার আপনি পেমেন্ট করবেন কি দিয়ে, সেটার জন্য বিকাশ, নগদ, রকেট, উপায় এবং বিভিন্ন কার্ড রয়েছে। তো আমি এখান থেকে বিকাশ দিয়ে পেমেন্ট করব। বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখুন প্রসিড টু পেমেন্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনি এখান থেকে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে দিব। নাম্বারে একটি কোড আসবে, কোডটি এই বক্সে দিয়ে দিতে হবে। এখান থেকে কনফার্ম করে দিব। এবার আপনার বিকাশের পিন দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে টিকিটটি আপনার সামনে আসবে, নিচে ডাউনলোড লেখা থাকবে, আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো আপনি চাইলে খুব সহজে এই ঈদে বাড়ি যাওয়ার জন্য অগ্রিম ট্রেনের টিকিট এভাবে আপনার হাতে থাকা ফোন দিয়ে বুক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।